দিনহাটায় নকল সোনা উদ্ধারের ঘটনায় চিন্তিত প্রশাসন। এবার দিনহাটা শহরের সোনার দোকানগুলিতে পরিদর্শন করলেন পুলিশের কর্তারা। বুধবার দুপুর কোচবিহার জেলা পুলিশের ডিএসপি ট্রাফিক সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা শহরের একাধিক দোকান পরিদর্শন করেন এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। এদিন প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জেলা পুলিশের ডিএসপি ট্রাফিক কুতুবুদ্দিন খান, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ পুলিশের অন্যান্য কর্তারা। গত বেশ কয়েকদিনে দুই দফায় নকল সোনা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শহর জুড়ে। পাশাপাশি অন্যান্য জেলায় সোনার দোকানে ডাকাতির ঘটনাতেও পুলিশ নড়ে চড়ে বসেছে। সেজন্যই নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে এদিন পরিদর্শন করলেন তারা। পুলিশ সূত্রে জানা গেছে, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় দিনহাটার বিভিন্ন সোনার দোকানের মালিকদের নিয়ে নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বৈঠক আয়োজিত হবে, পুলিশ এমনটাই জানিয়েছেন।
হ্যাঁ, বন্দুক ঠেকিয়ে দেবেন, ঠিক আছে? ধরুন পাও কাছে না, পাও কাছে কোথাও একটা এই জায়গা রাখবেন যেখানে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।